প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকের পাঠ অনুশীলনী 3.২এর ৪নং প্রশ্নের সমাধান। প্রশ্নে বলা হয়েছে, যদি a cube minus b cube equal to 513 এবং a minus b equal to 3 হয়, তবে এ বি এর মান কত? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের সমাধানের জন্য আমাদের একটি অনুসিদ্ধান্ত সূত্র সেটিকে শিখতে হবে। অনুসিদ্ধান্ত সূত্রটি হচ্ছে a cube minus b cube সমান a minus b whole cube plus 3ab into a minus b। এই সূত্রটিকে ব্যবহার করে আমরা আজকের সমস্যা সমাধান করব। প্রথমে আমরা দেওয়া মানগুলি লিখে নিচ্ছি। আমরা লিখব সমাধান। দেওয়া আছে a cube minus b cube equal to 513 এবং a minus b equal to 3, এই দুটি মান দেওয়া আছে। প্রদত্ত রাশি হচ্ছে a b, a b এর মান বের করতে হবে। আমরা এ বি এর মান এ বি এর সূত্র দিয়ে সরাসরি এই মানটি বের করা যাচ্ছে না, আমরা দেওয়া মান থেকে এই সূত্র ব্যবহার করে আমরা এ বি এর মান বের করতে পারি। তাহলে দেওয়া মানে কি আছে? A cube minus b cube equal to 513। R A cube minus B কিউবের একটি অনুসিদ্ধান্ত সূত্র আমরা জানি। আমরা এ কিউব মাইনাস বি কিউবের মধ্যে অনুসিদ্ধান্ত সূত্রটি বসিয়ে আমরা এ বি এর মানটা বের করে নিতে পারি। তাহলে আমরা দেওয়া মান থেকে কাজ শুরু করব। আমরা লিখব এখানে দেওয়া মানটি হচ্ছে a cube minus b cube equal to 513। আমরা লিখব বা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্রটি লিখে নেব, a minus b whole cube plus 3ab into a minus b। আমরা লিখে নিচ্ছি a minus b whole cube plus 3ab into a minus b equal to 513। বা এখন আমরা মান বসাতে পারি, এ মাইনাস বি এর মান হচ্ছে 3, তাহলে এ মাইনাস বি এর পরিবর্তে আমরা 3 লিখব। তাহলে লিখতে পারি 3 whole cube plus 3 AB থাকবে, এ বির কোনো মান নেই, এ বির মান বের করতে হবে, ইন্টু এ মাইনাস বি এর মান হচ্ছে 3, আমরা লিখে দিচ্ছি 3 ইকুয়াল টু 513।
বা ক্যালকুলেশন করব 3 কিউব, 3 কিউব হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3 অর্থাৎ 27 প্লাস 3 এবং এই 3 গুণ হবে 9, 9 AB হবে ইকুয়াল টু 513। এখন যেহেতু আমরা AB এর মান বের করব, তাহলে 27কে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব মাইনাস করে, তাহলে লিখতে পারি 9 AB equal to 513, 27 ডান দিকে চলে গেলে হবে মাইনাস 27 বা 9 AB equal to 513 থেকে 27 বিয়োগ, বিয়োগফল হবে 486। আমরা AB এর মান বের করব। AB equal to হবে 9, ভাগ হয়ে যাবে ডান দিকে, ডিভাইডেড বাই 9, উপরে হবে 486। অতএব AB equal to 9 দ্বারা 486কে ভাগ করলে এর রেজাল্ট হবে 54। তাহলে আনসার হচ্ছে নির্ণয় মান 54। এটি হচ্ছে আনসার।